বোনটাকে কে কি বলে সান্ত্বনা দেবে? ওর তো শান্তি পাওয়ার জায়গাটাই চলে গেল। একটা বোনের মানে ওর সম্মান পাওয়া যাওয়ার জায়গা একটাই থাকে, ওর ভাই, বাবার পরে ওর ভাই। বিয়ে শাদী হয়ে গেলে ওর জামাইয়ের কাছে, ওর বরের কাছে, কিন্তু ওর মাথার উপরের একটা ছাতা চলে গেল, সে কেমনে বরণ করে নেবে বুঝতে পারছে না। কিন্তু এইগুলার দায়ভার কে নেবে? আমি তো একজনকেই দেব, ওর দায়ভার ওনার উপরেই। উনি যদি ওনার সেই শুরু থেকে যদি ভালোভাবে পরিচালিত করতেন, ওনার যেই সিটে যেই পদে বসে আছেন, ওনার জিম্মাদারি যেটা হয় সেটা যদি বরাবর করে চালিয়ে আসতে পারতেন, তাহলে আজকে এই বোনের এই দিনটা দেখতে হতো না। আর কত মায়ের বুক থেকে কেড়ে নেবে উনি, বুঝতে পারছেন তো আপনারা সবাই।
আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই, আমার বাপেই মানুষক কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই, অভাব।